আমার মায়াবী মুখের ভালোবাসা, তোমার চোখের গভীর সাগরে ক্রমেই তলিয়ে যাচ্ছি আমি। একে মোহ, একে মায়া, একে বাঁধ ভাঙা প্রেম, বইতে পারছি না, বইতে পারছি না এ ভার। ক্লান্ত আমি লুটিয়ে পড়েছি ধুলিমাখা পথে। ধমনীতে বয়ে চলা রক্তস্রোতে ধ্বনিত তোমার নাম। হৃদয় পিণ্ডে জমাট বেঁধেছে শাশ্বত এ প্রেম। অনন্তকালের পথ পাড়ি দিয়ে, অনন্তকালের পথ পাড়ি দিয়ে যেন তোমার কাছে এলেম। তোমার আমার মাঝে সীমাহীন পথে হেঁটে চলেছি সেই কবেকার থেকে। পথের শেষ হয় না কিছুতেই। তোমায় ভেবে প্রতিটি প্রতিটি লোমকূপের ফাঁকে শিহরণ জাগে, স্বর্গীয় সুখ ছড়িয়ে পড়ে গায়ে। ক্ষণকাল পরেই না পাওয়ার বেদনায় হৃদয় মূর্ছা যায়, না পাওয়ার বেদনায় হৃদয় মূর্ছা যায়।